যতবার আমি এই দোয়া পড়েছি ততবার আল্লাহর সাহায্য পেয়েছি। কঠিন বিপদের সময় কারোর সাহায্য পাইতেছি না, কোনো দরজা খোলা নাই, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এই দোয়া পড়ার সাথে সাথে আল্লাহর রহমতে দরজা খুলে গেছে, আল্লাহর সাহায্য চলে আসছে। এমন পাওয়ারফুল শক্তিশালী একটা দোয়ার কথা আজকে আপনাদেরকে জানাবো। দোয়াটি অনেক শক্তিশালী, আপনার জীবনের কঠিন বিপদের মুহূর্তে এই দোয়া আপনার পাশে দাঁড়িয়ে যাবে সাহায্য করার জন্য। তো দোয়াটি কি, কতবার পড়বেন আজকে ভিডিওতে জানাবো। ভিডিওটি খুবই ছোট এবং গুরুত্বপূর্ণ হবে, অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যেন নিয়মটা ভালোভাবে বুঝতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলগুলো যারা প্রতিদিন পেতে চান দয়া করে সবাই চ্যানেলটি এখনোই একটু সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। তো চলুন এই চমৎকার দোয়াটি আপনাদেরকে জানিয়ে দিই। সম্মানিত ভাই বোন, আমাদের জীবনে কখনো কখনো এমন কঠিন পরিস্থিতি, এমন কঠিন বিপদ চলে আসে যে বিপদ থেকে বাঁচার কোনো রাস্তা পাই না, কারোর কাছে সাহায্য চেয়ে সাহায্য পাই না, কি করব মাথায় কোনো বুদ্ধি আসে না। এমন কঠিন পরিস্থিতিতেও পৃথিবীর সব দরজা আপনার জন্য বন্ধ হলেও আল্লাহর দরজা আপনার জন্য বন্ধ হয় না। এই কঠিন বিপদে আপনি এই দোয়াটা পড়বেন, এই দোয়ার আমল করে আল্লাহর সাহায্য চাইবেন, আল্লাহর সাহায্য চলে আসবে। সেই দামি দোয়াটি হলো হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ। অর্থ হলো আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ আমি কারোর সাহায্য পাইতেছি না, কঠিন বিপদে আছি, কি করব বুঝতেছি না, তুমি আমার জন্য যথেষ্ট, তুমি পারো এই বিপদ থেকে আমাকে বাঁচাইতে। সম্মানিত ভাই বোন, দোয়াটি কতবার পড়বেন চলুন আপনাদেরকে সম্পূর্ণ নিয়মটা জানিয়ে দেই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে একটু সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর আমল প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভাই বোন, যখনই আপনি বিপদে পড়বেন, দিন হোক রাত হোক, যে কোনো সময় আপনি আমলটি করতে পারবেন। প্রথমে আপনি ভালোভাবে অজু করে নেবেন, অজু করে পবিত্র হয়ে একটা জায়নামাজ বিছাবেন, কেবলামুখী হয়ে বসবেন, বসে কয়েকবার ইস্তেগফার পড়বেন, কয়েকবার দরুদ শরীফ পড়বেন, হাসবুনাল্লাহ একশো বার পড়বেন। একশো বার পড়ার পরে আবার কয়েকবার দরুদ শরীফ পড়বেন, দরুদ শরীফ পড়ার পরে আবার দুটো হাত তুলবেন, হাতটা তুলে চোখের পানিগুলো ছেড়ে দিবেন আর বলবেন, আল্লাহ এই কঠিন বিপদে আছি, তোমার সাহায্য চাই, তোমার সাহায্য ছাড়া বাঁচার কোনো উপায় নাই। চোখের পানি ছেড়ে দিলটা নরম করে আপনার বিপদের কথা আল্লাহকে বলেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনি দোয়া শেষ করবেন, কিছুক্ষণের ভিতরে আপনি সুসংবাদ পাইবেন, কিছুক্ষণের ভিতরে আপনি দোয়ার অ্যাকশন ফলাফল দেখবেন ইনশাআল্লাহ। তো যারা ভিডিওটি দেখলেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করেন এবং কমেন্টে আপনাদের কোনো সমস্যা থাকলে জানান, আমি দোয়া করব আল্লাহ তাআলা যেন আপনাদের সমস্যা দূর করে মনের আশাগুলো পূরণ করে দেয়। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে একটু সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর আমল প্রতিদিন আপনি পেয়ে যান। আর ভিডিওটা শেয়ার না করে কেউ যাবেন না। আপনার একটা শেয়ারে কত বিপদে পড়া ব্যক্তি সাহায্য পাবে, উপকার হবে, এর উসিলায় আল্লাহ তাআলাও আপনাকে সাহায্য করবে।